আমার মতো তোমরাও যারা মাটির জিনিস নিয়ে কাজ করো তাদের মনে একটা প্রশ্ন অবশ্যই থাকে যে মাটির জিনিসকে কিভাবে সেফভাবে কাস্টমারের কাছে আমরা পৌঁছে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্যই, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। প্রথমেই মাটির জিনিস প্যাকিং করতে কি কি লাগে সেগুলো আমি তোমাদেরকে একে একে শেয়ার করছি। প্রথমেই দেখো রয়েছে বাবুল র্যাপ, এখানে আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি। সাথে রয়েছে নিউজ পেপার, সাথে রয়েছে এরকম কিন্তু ট্রান্সপারেন্ট যে টেপগুলো হয়, এগুলো কিন্তু আসলে সেলু টেপ নয়, এগুলো এক ধরনের প্যাকিং পেপার যেগুলো তোমরা প্যাকিং মেটেরিয়ালের দোকানে ইজিলি পেয়ে যাবে। তারপর রয়েছে কিন্তু থার্মোকল।
এখানে
থার্মোকলের সাইজটা বলে দিই, মোটামুটি 2 ইঞ্চি 1.5 ইঞ্চি এরকম সাইজেরই নেবে, বেশি পাতলাগুলো নেবে না। তারপর রয়েছে দেখো খড়, যেটা গ্রামাঞ্চলে খড় বলা হয়ে থাকে, এটাকে ধান থেকে বের হয়, ধানের গাছ অ্যাকচুয়ালি এটা কিন্তু তোমরা অবশ্যই কালেক্ট করবে। তারপর রয়েছে দেখো এইরকম বক্স, যেগুলো তোমাদের আমি প্যাকিং করে পরে দেখাচ্ছি। তারপর রয়েছে দেখো 3 রকমের সেলুটেপ, 3 রকমই কিন্তু আমাদের লাগবে। কোথায় লাগবে সেটা আমি প্যাকিং যখন করব তখনই তোমরা বুঝতে পারবে। একটা হোয়াইট, একটা ব্রাউন কালারের রয়েছে দেখো, আর সাথে কিন্তু রয়েছে এরকম একটা ট্যাগ লেখা, মানে হ্যান্ডেল উইথ কেয়ার একটা ট্যাগ লেখা সেলোটেপ রয়েছে। এটা তোমরা কিন্তু হাতে লিখেও নিতে পারো। এই লেখাটা দেওয়ার মানে হচ্ছে ভেতরে আমার কোনো ভেঙে যাওয়ার মতো জিনিস আছে, তাই সাবধানে এটাকে নিয়ে যাবেন। এরপর আমি প্যাকিং করা শুরু করছি। প্যাকিংটা তোমরা কিন্তু পুরোটাই স্টেপ বাই স্টেপ ফলো করবে, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হবে। দেখো প্রথমেই দেখো আমি কিন্তু থালাটাকে নিউজ পেপার দিয়ে র্যাপ করে নিচ্ছি। এখানে প্রথমেই কিন্তু নিউজ পেপারটাই ইউজ করবে, অন্য কিছু দেওয়ার কিন্তু দরকার নেই। একটা স্টেপও কিন্তু মিস করা যাবে না, আর প্যাকিংয়ের ক্ষেত্রে কোনো রকম কিপটেমিও করা যাবে না। এরপর দেখো আমি ওপর নিচে কিন্তু বাবল র্যাপ দিয়ে নিলাম, তারপর কিন্তু এই টেপটার মধ্যে দিয়ে মানে পেপারটা দিয়ে কভার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ এখানেই কিন্তু এই জিনিসটা স্ট্রং হয়ে গেল। এবার আসি মেন পার্ট, এটা হচ্ছে এবার আমি চারিদিকটা খড় দিয়ে ভালো করে র্যাপ করে দিচ্ছি। খড়টা কিন্তু প্রচুর পরিমাণে দিতে হবে, খড়টাই কিন্তু পুরো থালাটাকে সেফভাবে ধরে রাখবে। প্রথমে খড়গুলো সাইডে ভালো করে আটকে নিলাম, দিয়ে ওপর নিচে ভালোভাবে র্যাপ করে একটা দড়ির সাহায্যে কিন্তু আমি ভালোভাবে এটাকে বেঁধে নিয়েছি। এবার এটা বক্সে ঢোকানোর পালা। বক্সে ঢোকানোর সময় চারিদিকে আমরা বক্সের কিন্তু থার্মোকল ইউজ করেছি। থার্মোকল ইউজ করার পর প্যাকিং করার পর বক্সটার সাইজটা এতটা হয়েছে, মোটামুটি এটার ওয়েট হয়েছিল 1 কিলো 975 এরকম সামথিং 2 কিলোর কাছাকাছি। তো একটা থালার জন্যই এই রকম ধারা ওয়েট পড়ে গেল, তাহলে বুঝতেই পারছো একটা সেট ডেলিভারি করতে কতটা কি ওয়েট হতে পারে। আর আমরা চেষ্টা করি থালাটাকে একটা বক্সে পাঠানোর, আর বাকি বাটি গ্লাস এইগুলো একটা বক্সে পাঠানোর। টোটাল আমরা দুটো বক্স কিন্তু করে থাকি। এরপর দেখো আমি আমার যে অ্যাড্রেসটা হবে সেটা দিলাম আর ট্যাগটা লাগিয়ে দিলাম। তারপর কিন্তু সাদা সেলুটেপটা এই জন্যেই নেওয়া যাতে অ্যাড্রেসটা আমরা কভার করতে পারি, যাতে অ্যাড্রেসটা কোনোভাবে ছিঁড়ে না যায়। এরপর আমরা কিন্তু হ্যান্ডেল উইথ কেয়ার ওই ট্যাগটা এখানে লাগিয়ে দিয়েছি। ট্যাগটা যেখানে অ্যাড্রেস লাগাবে সেই সোজাসুজিই কিন্তু লাগাবে, যাতে এটা যিনি ডেলিভারি করছেন তার সহজেই কিন্তু চোখে পড়ে। এছাড়াও তোমরা কিন্তু এটা বাংলাতেও সুন্দর করে লিখে দিতেই পারো।
এরপর
এরপর আসি কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করি। আমরা কিন্তু ইন্ডিয়ান পোস্টের মাধ্যমেই অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকি।
যেহেতু
তো ইন্ডিয়ান পোস্টে শুধুমাত্র ওয়েটের ওপর নির্ভর করেই ডেলিভারি চার্জটা হয়ে থাকে।
সেই জন্যই কিন্তু আমরা ইন্ডিয়ান পোস্টটাকেই ব্যবহার করে থাকি। এরপরে আসি ডেলিভারি চার্জ কত লাগবে। একটা সেট মোটামুটি 5টা বাটি, একটা থালা, একটা গ্লাস এবং একটা প্লেট দিয়ে যে সেট হয়, সেটা তোমরা যদি দুটো আলাদা আলাদাভাবে প্যাকিং করো, packing cost plus delivery cost নিয়ে তোমাদের কিন্তু 300 থেকে 400 টাকা লেগেই যাবে। তোমাদের শেষ প্রশ্ন রয়েছে যে মাটির জিনিসটা আদৌ কাস্টমারের কাছে সেফভাবে পৌঁছবে তো, ভেঙে যাবে না তো? এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি এই ভিডিওটা একটুও হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও। আর তোমাদের যে সমস্ত ফ্রেন্ডরা এই রকম মাটির জিনিস নিয়ে কাজকর্ম করে থাকে তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। এই রকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতেই পারো। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, সেখানে কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবার তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ কাস্টমার রিভিউ ফটো হিসাবে আমাকে কিন্তু ওপেনিং ভিডিও করে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ এটা দেখলেই বুঝতে পারবে যে কতটা সেফভাবে আমরা জিনিসটাকে পাঠিয়েছিলাম এবং কতটা ভালোভাবে জিনিসটা ডেলিভারি হয়েছিল। গত 1.5 বছর ধরে আমি কিন্তু এই কাজের সঙ্গে যুক্ত আছি, সাথে কিন্তু আমার এক্সপিরিয়েন্স রয়েছে কিন্তু প্রায় 1 বছরের কাছাকাছি। তো এগুলো কিন্তু আমরা মুম্বাই, দিল্লি এগুলোতেও পাঠিয়ে থাকি, কোনো রকম কিন্তু ড্যামেজ প্রোডাক্ট হয় না। এইভাবে কিন্তু তোমরা প্যাকিং করলে ইজিলি ভালোভাবে কিন্তু তোমরা জিনিসগুলোকে কাস্টমারের হাতে পৌঁছে দিতে পারবে। তবে সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা কথা মাথায় রাখতে হবে, মানে প্যাকিং করার ক্ষেত্রে কোনো রকম কিন্তু কিপটেমি করা যাবে না। আমি যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখালাম সেই সমস্ত জিনিসগুলো দিয়েই কিন্তু তোমাদের প্যাকিং করতে হবে। আমরা কিন্তু অনেক এক্সপিরিয়েন্স গেন করেই তারপর এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।